হঠাৎ করে বাইরের লোক এসে আজকে আমাদের থেকে টাকা দাবি করতেছে 200 টাকা করে।
আমরা 10 নম্বর থেকে প্রতিবাদ করে আমাদের 4 নম্বর গাড়ি টো করে রাখতে পার, 2 নম্বর গাড়ি টো করে দেয়। নাহলে প্রমাণ দেখেন, আমার গাড়ি আমার নিজস্ব অংশ আছে। দেখেন, আমার গাড়ি দুইবার টো করেছে এখানে আগ্রাবাদ থেকে দুইবার।
চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায় চাঁদাবাজি ও রুট সংক্রান্ত অনিয়মের অভিযোগ তুলে প্রায় ১ ঘণ্টা সড়ক অবরোধ করে রাখেন পরিবহন শ্রমিকরা। শনিবার সকালে হঠাৎ করে শ্রমিকরা সড়কে অবস্থান নিলে ওই এলাকায় যান চলাচল দীর্ঘ সময় স্থবির হয়ে পড়ে। শ্রমিকদের অভিযোগ, ১০ নম্বর লাইনের যেসব গাড়ির নির্ধারিত যাত্রাপথ কালুরঘাট থেকে পতেঙ্গা, সেগুলো নিয়ম ভেঙে নতুন ব্রিজ এলাকায় ৪ নম্বর লাইনের রুটে ঢুকে পড়ছে।
এখানে 10 নম্বর গাড়ি ঢুকছে, বুঝছেন? গাড়ি আছে কম থেকে 10 নম্বর গাড়ি ধরো না 20-30টা আছে। হ্যাঁ, কালুরঘাট থেকে সি বিচ চলবে। এই গাড়ি এখানে ঢুকে, হ্যাঁ, এখানে চাঁদা বাজি 230 টাকা থেকে চাঁদা দিতেছে। যে বিএনপির কি কোন নেতা বলে, এটা কি টাকা দিতেছে।
এছাড়া একদল প্রভাবশালী ব্যক্তি নিয়মিত চাঁদাবাজি করছে বলেও অভিযোগ করেন কয়েকজন শ্রমিক। তারা জানান, এসব অনিয়ম বন্ধ না হলে পরিবহন চালানো আরও কঠিন হয়ে পড়বে।
তখন থেকে আমাদের লোক যারা আছে ওরা কোনো টাকা নেয় না। হঠাৎ করে বাইরের লোক এসে আজকে আমাদের থেকে টাকা দাবি করতেছে 200 টাকা করে।
220 টাকা করে।
আমরা সারাদিন গাড়ি চালিয়ে 200 টাকা 300 টাকা বেতন পাই, আমাদের ফ্যামিলি চলতে অনেক কষ্ট হয়ে যায়। ওরা আমাদের থেকে জোর করে টাকা আদায় করতেছে।
এখানে অবৈধভাবে 10 নম্বর রোডের পারমিটধারী, যার পারমিট কালুরঘাট থেকে সি বিচ পর্যন্ত যাওয়ার কথা, ওই গাড়িগুলো 4 নম্বর রোডে এই নতুন ব্রিজে এসে যাত্রী নিয়ে চলে যাচ্ছে এবং এগুলা জোর খাটাচ্ছে আমাদের সাথে। আমরা এখানে আসবো অবৈধভাবে, পারলে টাকা, এই পারলে টাকাতে গিয়ে এখন শ্রমিকেরা উত্তেজিত হয়ে আজকে এই অবস্থা।
অবরোধের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন প্রশাসনের কর্মকর্তারা। পরে উভয় পক্ষ, শ্রমিক প্রতিনিধি এবং সংশ্লিষ্ট রুটের নেতাদের মধ্যে আলোচনার মাধ্যমে সমঝোতা হলে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। Tafhim Alamgir, CTG Post, Chattogram.